মাদকসহ হাতে নাতে আটক এক যুবককে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। সোমবার 27 অক্টোবর দুপুরে এ দণ্ড প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফারজানা আক্তার ববি। সাজাপ্রাপ্ত যুবক জাহিদুল ইসলাম সবুজ পৌর শহরের বাজার ছিটপাড়া এলাকার মমতাজ আলীর পুত্র। পুলিশ জানায়, সকালে বাজার ছিটপাড়া বাবুল রাইস মিল মহল্লায় মাদক বিরোধী অভিযান চালায় নালিতাবাড়ী থানা পুলিশ। এ সময় নিজ বাড়ির মুরগির ফার্মে শুয়ে থাকা অবস্থায় 4 পিস ইয়াবাসহ জাহিদুল ইসলাম সবুজকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও 100 টাকা জরিমানা প্রদান করা হয়। এ সময় নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা, এসআই নুরুল আমিন, এসআই রফিকুল ইসলাম সহ পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.